في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। আল্লাহ তিনি যে স্রষ্টা, তিনি বলছেন তিনি আল্লাহ যিনি সাত আসমানকে স্তরে স্তরে এক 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 করে তিনি সাতখানা আসমান বানিয়েছেন। সাতখানা আসমানের ভিতরে যে সামায়ে দুনিয়া আছে, শেষ আসমান আছে যেটা আমরা দেখতে পাই। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর দার্শনিক, বৈজ্ঞানিক, মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার, শিক্ষিত অশিক্ষিত, নর নারী নির্বিশেষে সারা পৃথিবীবাসী তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো, আমার ওই আসমান সৃষ্টিতে, আকাশ সৃষ্টিতে তোমরা কিছু ভুল ত্রুটি খুঁজে পাও কিনা। সুম্মারজিউল বাসার, তোমরা আবার তাকিয়ে তাকিয়ে দেখো, ওই আসমানের ভিতরে, আকাশের ভিতরে কোনো ফাটল, কোনো ভাঙাচোরা কোনো কিছু দেখতে পাও কিনা। কবি বলছেন, স্রষ্টা যিনি সপ্ত আকাশ, স্রষ্টা যিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পুণ্য সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়ন খানে, ফিরাও তোমার মুখ। অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফিরাও তোমার নয়ন খানে, ফিরাও কান্ডাল আখি। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। সাত আসমান আল্লাহ একটা একটা করে তৈরি করেছেন। আল্লাহ বলছেন, তাকিয়ে দেখো কিছু ভুল ত্রুটি পাও কিনা। না, কোনো কিছুই তোমরা ভুল ত্রুটি খুঁজে বের করতে পারবে না, আমি তোমার স্রষ্টা, এটা আল্লাহ বলছেন। ওয়াফিল আরজি আয়াতুল লিল মুকিনিন, যারা আল্লাহকে বিশ্বাস করে, বিশ্বাসীদের জন্য সারা পৃথিবীতে শুধু আসমান নয়, একাধিক প্রমাণ আমার আল্লাহ রেখেছেন। আপনারা যে মোবাইলে, এই যে এক ডজন মোবাইলে এখানে রেকর্ড হচ্ছে কথা, এই মোবাইলটাকে যে আমরা ব্যবহার করছি, আমার আল্লাহ যে স্রষ্টা, তার প্রমাণ এই মোবাইলগুলোতেই লুকিয়ে আছে। বন্ধু গো আমার, আপনারা জানেন, আপনার ইতালির একজন বৈজ্ঞানিক, নাম হচ্ছে মার্কনি। ওই মার্কনি মাটির নিচের সম্পদ নিয়ে তিনি সর্বপ্রথম বেতার আবিষ্কার করেছিলেন। ইতালির একজন বৈজ্ঞানিক, নাম হচ্ছে মার্কনি। মাটির নিচে কি সম্পদ পাওয়া যায়? যারা জ্ঞানী লোক, গুণীজন বসে আছেন, বিজ্ঞানের শিক্ষক, বিজ্ঞানের ছাত্র আছেন, যারা লাইভে আছেন, আপনারা জানেন মাটির নিচে যে সম্পদ পাওয়া যায় তন্মধ্যে মূল্যবান সম্পদ যেগুলো হচ্ছে রাং, তামা, সীসা, অ্যালুমিনিয়াম এগুলো মাটির নিচে পাওয়া যায়। ওই সম্পদ নিয়ে বিজ্ঞান জগৎ বেতার আবিষ্কার করলেন। ইন্ডিয়ার কথা বাংলাদেশে যাবে, আফগানিস্তানের কথা পাকিস্তানে যাবে, আমেরিকার কথা আপনার ইতালিতে যাবে, পৃথিবী জুড়ে কথা ঘুরে ঘুরে বেড়াবে বিনা তারে। এর নাম হচ্ছে বেতার ব্যবস্থা। আগে রেডিওতে গান শুনতেন, এখন আপনারা মোবাইলে শুনছেন। এই যে বেতার ব্যবস্থা, বিজ্ঞান জগৎ মাটির নিচে রাং, তামা, দস্তা, সীসা, অ্যালুমিনিয়াম নিয়ে এগুলো তিনারা রেকর্ড করেছেন, এই যন্ত্র তিনারা আবিষ্কার করেছেন, বেতার সংযোজন করেছেন, রহস্য উদ্ঘাটন করেছেন। মোবাইলে যারা আপনারা কথা বলছেন, সৌদি আরবে আপনার ছেলে, আপনার ভাই থাকে পৃথিবীর বিভিন্ন দেশে, হ্যালো বলে কথা বলছেন, সেকেন্ডে 1,86,000 মাইল বেগে আপনার কথাটা ছুটে চলে যাচ্ছে। এটা কে তৈরি করেছে? বিজ্ঞান? না, 100% মিথ্যা কথা, বাজে কথা। এ মোবাইল বিজ্ঞান জগৎ আবিষ্কার করেছে। মোবাইল বিজ্ঞান জগৎ সংযোজনা করতে পার, বিজ্ঞান জগৎ সংযোজন করতে পারেন, রহস্য উদ্ঘাটন করতে পারেন, সৃষ্টি করতে পারেন না। সৃষ্টিকর্তা স্রষ্টা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। মাটির নিচে যে আমার আল্লাহ রাং, তামা, দস্তা, সীসা, অ্যালুমিনিয়াম সৃষ্টি করেছেন, এই সৃষ্টিটা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়, আমার আল্লাহ সৃষ্টি করেছেন। ওই মাল নিয়ে মোবাইল তৈরি হয়েছে, আর ওই মাল থেকে মরা ও জ্যান্ত মানুষের জালসা, মরা ও জীবন্ত মানুষের গান মোবাইলে একই স্ক্রিনে একই লাইনের উপরে সাজিয়ে দিচ্ছে। এটা মাটির নিচের সম্পদ নিয়ে, আর ওই মাটির নিচের সম্পদ আমার আল্লাহ বানিয়েছেন। তাই আমার আল্লাহ বলছেন, ওয়াফিল আরজি আয়াতুল লিল মুকিনিন। বিশ্বাসী বান্দাদের জন্য সারা পৃথিবী জুড়ে একাধিক আমার প্রমাণ রয়েছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলছেন, বান্দারে, আমি যে তোমার স্রষ্টা, ওয়াফি আনফুসিকুম, তোমার শরীরেই আমার প্রমাণ লুকিয়ে আছে। আফালা তুবসিরুন, সেগুলোকে কি তোমরা মূল্যায়ন করবে না? তোমরা কি ভাববে না তোমার শরীরকে নিয়ে, এই মূল্যবান শরীরখানা কে তোমার তৈরি করেছেন, কে তোমার স্রষ্টা? কবি বলছেন, কে তুমি খুঁজিছ স্রষ্টা রে ভাই, কে তুমি খুঁজিছ স্রষ্টা রে ভাই, আকাশ পাতাল জুড়ে, কে তুমি খুঁজিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে।
হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে রেখে তুমি খুঁজিছ দেশ দেশ। ইচ্ছে অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার অবয়বে পড়েছে তাহার ছায়া। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমাকে দেখিয়া আমার অদেখা আল্লাহ তাআলারে চিনি। সকলের মাঝে আল্লাহর প্রমাণ লুকিয়ে আছে। ওগো দিনী ভাই সকল, যারা আপনারা আমার সামনে বসে আছেন, সবাই আপনারা সবারই দিকে তাকিয়ে তাকিয়ে দেখুন, একজনের সঙ্গে আরেকজনের চেহারার মিল নাই। আমাদের যে দুজন সভাপতি বসে আছেন, সম্মানীয় দুজন হাদিস কোরআনের শায়েখ, এই শায়েখদের সঙ্গে একজন সভাপতি সাহেবের সঙ্গে আরেকজন সভাপতি সাহেবের মিল নাই। এমনি করে বন্ধু গো আমার, এখানে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, একজনের সঙ্গে আরেকজনের চেহারা মিল নাই। শুধু ভেলিয়ানে নয়, শুধু কয়থাতে নয়, শুধু ফতেপুরে নয়, শ্রীপুরে নয়, লোহাপুরে নয়, ভগলদিঘিতে নয়, বোলচাঁদপুরে নয়, রামজিপুরে নয়, সারা পৃথিবীতে যতগুলো এরকম মানুষ আমার আল্লাহ পাঠিয়েছেন, একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের চেহারার মিল হবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ আলাদা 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 করে চেহারা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। আমার আল্লাহ বলছেন, তোমার শরীরে আমার প্রমাণ আছে। আপনারা বলবেন, বন্ধু গো আমার ভাই আফজাল হোসেন, আমাদের ভেলিয়ানে এমন দুইজন ভাই আছে, তারা হচ্ছে হাবিল আর কাবিল, দেখতে সেম টু সেম একই রকম চেহারা রয়েছে। আপনারা আমার শিক্ষক মাওলানা আব্দুল গাফফার সাহেব, যিনি সোনাডাঙ্গায় হেড মাওলানা ছিলেন, নিশ্চয় আপনারা দেখে থাকবেন। মাওলানা আব্দুল গাফফার সাহেব আর মাওলানা আব্দুল সাত্তার সাহেব, তেনারা যমজ দুই ভাই, চেহারার 98% মিল ছিল, যারা আপনারা দেখেছেন নাকি ভাই? চেহারার 98% মিল ছিল। বাড়ি হচ্ছে তারানগরের পাশেই ইলামিতে, ইলামিতে বাড়ি। শাইখুল হাদিস তিনারা দুজন ভাই এই মাদ্রাসায় দীর্ঘদিন বুখারী পড়িয়েছেন। আব্দুল গাফফার আর আব্দুল সাত্তার সাহেবগণ তিনারা অনুরূপ হয়তো কোনো ব্যক্তি ভেলিয়ানে আছেন, আপনারা বলতে পারেন, মানুষের মতো মানুষ থাকতেই পারে।
এবার আপনি ওই ভেলিয়ানে যতগুলো লোক আছে লাইন দিয়ে দেন, আমার সভাপতি সাহেবের সামনে একটা কম্পিউটার রেখে দেন, সারা পৃথিবীর মানুষগুলোকে লাইন দিয়ে দেন, যাদের চেহারা একই রকম আছে তাদেরকেও লাইন দিয়ে দেন। এবার মাওলানার সামনে এসে আমি আফজাল হোসেন এভাবে আমার আঙ্গুলটাকে আমি দাবাবো, আমার আঙ্গুলের যে টিপ আছে, আমার আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট যে ছাপ আছে, আমি কম্পিউটারে এসে মাওলানার সামনে আঙুলটাকে দেবি দিব। আর মাওলানা সাহেব আমার আধার নাম্বার 97352322 যেটা আমার আধার নাম্বার আছে, সেই আধার নাম্বারটা মাওলানা দাবাবেন, কম্পিউটারটা খুলে যাবে। কিন্তু আমি যদি দাবাই আর আব্দুল আউয়াল সাহেবের যদি আপনারা এখানে আধার নাম্বার দেন, রিয়াজুল ভাইয়ের যদি আধার নাম্বার দেন, কোনো মতেই খুলবে না। সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট মানে আঙ্গুলের ছাপ হচ্ছে আলাদা আলাদা। দুনিয়ায় যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা মানুষের এই যে আঙ্গুলের টিপ একটু আলাদা, সারা দুনিয়ার মানুষের আঙ্গুলের ছাপ আলাদা। ভারতবর্ষের বিভিন্ন অফিসের স্ট্যাম্প হয়তো কেউ নকল করতে পারে, স্ট্যাম্প কেলেঙ্কারি হতে পারে বন্ধু গো আমার, বা বিভিন্ন আপনার দেশের স্ট্যাম্প কেলেঙ্কারি হতে পারে। আল্লাহর দেওয়া যেটা ফিঙ্গারপ্রিন্ট, আল্লাহর দেওয়া যেটা স্ট্যাম্প, এটা সারা পৃথিবীতে কোথাও কেলেঙ্কারি হবে না। আপনি সাগর দিঘি রেজিস্ট্রি অফিসে যাবেন, নলহাটিতে যাবেন, লোহাপুরে যাবেন, আপনি হাই স্কুলের হেডমাস্টার, ইংরেজিতে আপনি সই করবেন, জমি বিক্রি করছেন তাই, কিন্তু সরকার বাহাদুর বলে রেখেছেন আপনাকে 10টা আঙ্গুলের আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। সই কেলেঙ্কারি হতে পারে, স্ট্যাম্প কেলেঙ্কারি হবে না, হাতের স্ট্যাম্প। আমার আল্লাহ বলছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার যে আমি স্রষ্টা, তোমার শরীরেই প্রমাণ আছে। ওগো ভেরিয়ানের মানুষ, ওগো লোহাপুরের মানুষ, ওগো শুক্রাবাদের মানুষ, ওগো আমাইপুরের মানুষ, ওগো নলহাটির মানুষ, তোমরা পৃথিবীবাসী, তোমরা কি এগুলোকে ভেবে দেখবে না? মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মোরে, লক্ষ শুকুর জানাই তাই তোমায় বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারাই শোভা দেখে আকাশ মাথার। মামা ভালো আছেন?
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। মামা আছেন? হ্যাঁ, আমাদের প্রধান অতিথি, আমার মনের প্রধান মানুষ, আমার এটাও মামা, আমাদের আজকের জালসার যিনি প্রধান অতিথি, আমাদের এলাকার প্রধান ভালোবাসার মানুষ, সম্মানীয় মহসিন আমার মামা। আগে মামাটা বলবো, তারপরে নামটা বলবো, নাহলে বেয়াদবি হয়ে যাবে। হ্যাঁ, আমার মামা মহসিন সাহেব, ওনাকে আপনারা বহুত লোকে চিনছেন আলহামদুলিল্লাহ। নতুন করে ওনার ব্যাপারে কিছু বলার অপেক্ষা রাখে না। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধার মামা এসেছেন। আমি ওনার বাড়িতে কতবার গেছি তা গুনতে পারা যাবে না। মানে যখন 20-22 বছর বয়স, সে মাটির ঘরটাতে যে বেশি থাকতাম আমরা। তো আমি গেছি, আরো অনেক বক্তা গেছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একাধিক বার গেছেন, পার্মানেন্ট থেকে এলাকায় প্রোগ্রাম করেছেন। আলেম ওলামা, মসজিদ মাদ্রাসাকে, শিক্ষা প্রতিষ্ঠানকে, অ্যাকচুয়ালি উনি হচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণপুরুষ। সেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রেমী, ওলামা তোলাবা ফোজালাদের প্রতি তেনার এক অগাধ ভালোবাসা রয়েছে। তেনাকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি এখন মামাকে দেবো নাকি? তো আমি আমার জায়গায় চলে যাই, তারপরে উনি আপনাদের সামনে নিশ্চয় কিছু কথা বলবেন। আমি আলোচনা করছিলাম স্রষ্টা কেন্দ্রিক, তাই কবি বলছেন, তুমি খুঁজিছ স্রষ্টারে ভাই, কে তুমি খুঁজিছ স্রষ্টারে ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি খুঁজিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে। হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে রেখে তুমি খুঁজিছ দেশ দেশ। ইচ্ছে অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজি কায়া, দেখিবে তোমার অবয়বে পড়েছে তাহার ছায়া। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমাকে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমাদের শরীরের ভিতরে, আমাদের শরীরের ভিতরেই আল্লাহর প্রমাণ রয়েছে। আল্লাহ যে আমাদের স্রষ্টা, আল্লাহ বলছেন আফালা তুবসিরুন, ওগো পৃথিবীবাসী, এগুলোকে কি তোমরা মূল্যায়ন করবে না? সম্মানীয় সভাপতি সাহেব, সম্মানীয় প্রধান অতিথি সাহেব, আরো অনেকে আপনারা এখানে বসে আছেন যাদের এক সময় দাড়িগুলো ছিল কুচকুচে কালো, চুলগুলো ছিল এক সময় কুচকুচে কালো, ঝাঁ চকচকে সুন্দর চেহারা, 22 বছরের টকবগে যুবক আপনারা ছিলেন।
এখন 50, 55, 60-এর আশেপাশে চলে এসেছেন। বন্ধু গো আমার, সারা পৃথিবীতে এমন কোনো মেডিসিন নাই যেই মেডিসিনটা, যেই অ্যান্টিবায়োটিকটা, যেই ক্যাপসুলটা, যেই সিরাপটা, যেই ইঞ্জেকশনটা আপনাকে 22 বছরে নিয়ে এসে ফিরিয়ে দিতে পারে। ভারতবর্ষের একজন নামকরা ধনী আপনার, যাকে আমরা সকলেই চিনি বন্ধু গো আমার, তার স্ত্রী আপনার এক কাপ সকালবেলায় চা খায়, যেই কাপটার দাম নাকি 3 লাখ টাকা। আমায় বন্ধু বলতে চাচ্ছিলাম বন্ধু গো আমার, সারা পৃথিবীতে বহু ধনী মানুষ আছে, তারা কোটি কোটি টাকা যদি ব্যয় করে, তারা ওই 60 বছর থেকে আর 22 বছরের যৌবনকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। আব্দুল হাদি সাহেব এই ছন্দটা খুবই বলতেন। তাই জীবন দুয়ারে জম এসে খাড়ো, জীবন দুয়ারে জম এসে খাড়ো, আর এদিক ওদিক নয়, জোশ ছেড়ে দিয়ে হুঁশ দিয়ে করো, মনে অনুতাপ আর ভয়। কালো কেশে যত সাদা হয়ে গেছে, কালো চুল যত সাদা হয়ে গেছে, চামড়া গেছে ঝুলে, শক্ত খাবার চিবাতে পারো না, সব দাঁত গেছে পড়ে। দর্পণে এবার আল্লাহকে আঁকো, তবে পরকালে পাবে জয়। জীবন দুয়ারে জম এসে খাড়ো, জীবন দুয়ারে জম এসে খাড়ো, আর এদিক ওদিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফিল আরজি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, আমি তোমার স্রষ্টা, তার প্রমাণ সারা পৃথিবীতে রয়েছে এবং তোমার শরীরেও রয়েছে। ভাই আমার বন্ধুরা, আমি আগে আপনাদের বলেছি আজকের প্রধান অতিথি আছেন, প্রধান বক্তা আছেন, আর আমি একটা হাই ভোল্টেজ পাওয়ার নিয়ে বসে আছি, সেটা হচ্ছে আমি জালসার প্রধান আদায়কারী। কারণ আমাকে আজকের আপনাদের মাদ্রাসার যিনি কেশিয়ার, তিনি বলছিলেন যে ভাই, আদায়ের প্রধান দায়িত্বটা আপনাকেই নিতে হবে, যিনারা আছেন তিনাদেরকে আমরা সময় তো দিবই, কিন্তু আপনাকে আদায়ের দিকটা প্রধানভাবে লক্ষ্য রাখতেই হবে। অনেকদিন আগেও বলেছিলেন, হোয়াটসঅ্যাপেও লিখে পাঠিয়েছিলেন, আজকেও বলেছেন। তো আমি জানি না আপনাদের সেবা করতে কতটুকু পারবো, আল্লাহ যতটুকু করাবেন ততটুকু করব। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাচ্ছিলাম, আজকে মাদ্রাসার জালসা, আর একটি হাদিস শুনিয়ে আমি আমার দায়িত্বের দিকে আসব। যেহেতু সময়ের বড় অভাব রয়েছে, মাদ্রাসার দায়িত্ব মিডিলে আমি 1 ঘন্টার কথা ছেড়ে রাখছি, পুরো বক্তব্যের বিষয়টা একটি ঘন্টা আমি ছেড়ে রাখছি। আলোচনা চলছিল, আজকের যেটি জালসা সেটি হচ্ছে মাদ্রাসার সার্বিক উন্নতি ও অগ্রগতির জন্য।
এটা আমার বক্তব্যের শুরুতে আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়েছি। আজকের যেটি জালসা, এ জালসাটির প্রধান উদ্দেশ্য ও লক্ষ্য মাদ্রাসার সার্বিক উন্নতি ও অগ্রগতি। তো এ মাদ্রাসার কারা সরকার? এ মাদ্রাসার সরকার হচ্ছেন আপনারা। এ মাদ্রাসার আপনারা সরকার, ভেলিয়ান গ্রামবাসীর আপনাদেরকেই দরকার। এ মাদ্রাসার প্রতি আপনাদেরকে অগাধ ভালোবাসা দেখিয়ে যেভাবে প্রতি বছর আপনারা এই মাদ্রাসার প্রতি আর্থিক সাহায্য ও সহযোগিতা করে আসছেন, এবারও আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে মাদ্রাসার জন্য প্রতি বছরের ন্যায়। এটা আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। আপনারা অনেকেই বসে আছেন, কেউ 50,000, কেউ 10,000, কেউ 20,000 দেওয়ার মতো ব্যক্তিত্ব অনেকের রয়েছে। আমি ভেলিয়ানে নতুন, এলাকায় কিন্তু নতুন নই। আমি শুক্রাবাদে গিয়েছি মোটামুটি 8-10 বার, ভবানীপুর, লোহাপুর, ভগলদিঘি, আশেপাশে শ্রীপুর, সব জায়গাতে এসেছি। ভেলিয়ানে আল্লাহ রুজির ফায়সালা করে রেখেছেন, তাই এসেছি। ভেলিয়ানের গল্প আমি মাওলানা আব্দুল হাদি সাহেবের মুখে অনেক শুনেছি। তিনি আমাকে বাচ্চা ছেলের মতো হাত ধরে নিয়ে বেরিয়েছেন। তিনি মৃত্যুর প্রাককালে তিনি খুব শ্রদ্ধার পাত্র ছিলেন আমার কাছে। ভগলদিঘিতে আমার বয়স যখন 21 বছর, আমি কেবল ফারাগাত করি, মাওলানা তখন তিনি আমাকে ভগলদিঘিতে নিয়ে এসেছিলেন। তারপরও দু একবার এসেছি। আমার জীবনের প্রথম আগমন ভগলদিঘিতে এই এলাকার ভিতরে, সেটা ছিল মাওলানা আব্দুল হাদি সাহেবের সঙ্গেই। তো যাক, আমি ভেলিয়ানের নাম দীর্ঘদিন ধরে শুনে এসেছি। আজকে আমার মতো একটা নগণ্য মানুষ আপনাদের সেবায় বসে কিছু সেবা করার সুযোগও পেয়েছি। মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি আবেদন রাখছি। আপনারা এখানে অনেকেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ, অনেক লিস্ট এখানে আছে আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদের কাছে আমার একটি ছোট দাবি থাকবে, ছোট্ট একটি দাবি, যেটা হচ্ছে 1 লাখের। 1 লাখের একটা দাবি আমার আপনাদের কাছে থাকবে। আমি 2 লাখ বললাম না, 1 লাখ টাকার একটা দাবি আপনাদের কাছে আমার থাকলো। তার কারণ ভগলদিঘি লোহাপুরে যেভাবে কালেকশন হয়, এখানে 1 লাখ টাকা চাইতে কোনো অসুবিধা নেই। কারণ আপনাদের দেওয়া হাত, আপনাদের দেওয়া হাত আপনারা দিতে জানেন, আলহামদুলিল্লাহ, এ সম্বন্ধে আমি অবগত। সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে কোনো একজন ব্যক্তির কাছে, আল্লাহর অনেক বান্দা আপনারা আছেন, মাদ্রাসার উন্নতির জন্য, অগ্রগতির জন্য 1 লাখ টাকার একটু আবেদন আপনাদের কাছে আমি রাখছি। এখানে মাদ্রাসার কেশিয়ার নুরুল ইসলাম, তিনার মা মারা গেছেন, আব্বা এবং তিনার পরিবারের জন্য, মানে মাদ্রাসার কেশিয়ার তিনার আব্বা মা এবং
মা জীবিত, মৃত আব্বা। মা জীবিত আছেন, মা জীবিত আছেন।
আচ্ছা নুরুল ইসলামের মা আর মৃত্যু হচ্ছেন আব্বা। আব্বা মারা গেছেন এবং তেনার আম্মা বেঁচে আছেন। তিনি এখানে 50,000 টাকার কথা ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে 1 লাখের দাবি করেছি। খাতা খুলতেই একদম সিরিয়ালের আগে 1 নম্বর থেকে সিরিয়াল শুরু, আর সিরিয়ালের উপরই ভাগে নুরুল ইসলাম ভাইয়ের নাম আমরা পেয়েছি। তিনার আম্মার পক্ষ থেকে এবং মৃত আব্বাজানের পক্ষ থেকে এবং তিনার পরিবারের পক্ষ থেকে আমরা 50,000 টাকা দান এখানে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তাই তিনার আম্মার জন্য আমরা দোয়া রাখবো। আব্বা চলে গেছেন, খাস করে দোয়া থাকবে এবং পরিবারের জন্য দোয়া থাকবে। তিনি 50,000 টাকা এখানে ঘোষণা করছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন নুরুল ইসলাম সাহেবের আম্মা তিনি বেঁচে আছেন, তিনাকে ইমানে এবং আমানে রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। আব্বা জান চলে গেছেন, তিনাদের দুনিয়ার মোহমায়া ত্যাগ করে আল্লাহ কবরের জগতে তিনাকে তুমি আরাম ও আয়েশে থাকার ব্যবস্থা করে দাও। জীবনের পাপ রাশিগুলোকে তুমি ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরিবার পরিজনকে তুমি সুখে স্বাচ্ছন্দ্যে রাখো। যেসব বাচ্চা কাচ্চারা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায় লেখাপড়া করছে, আল্লাহ তাদের তুমি মুখস্থ বিদ্যা বাড়িয়ে দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন। তো নুরুল ইসলাম ভাইয়ের একটা জোড়া হলে ভালো হতো ভাই। সাইকেল তো আর এক চাকায় গড়ে না, সাইকেলে দুইটা চাকা দরকার। তো যখন এক 50 হয়েছে, তো আর এক 50-এর আশা আমরা নির্দ্বিধায় করতে পারি। আমি ভেলিয়ান তথা এলাকাবাসীর কাছে একটু অনুরোধ রাখবো, আর কোন একজন ভাই আছেন কমিটির মধ্যে থেকেও? আর একটি 50,000 টাকা খুব তাড়াতাড়ি, আপনাদের অনেক বক্তা আছেন, আমি সময় নষ্ট করব না, খুব ঝটপট যদি আপনারা আদায়ের কাজটা সেরে নিতেন। নুরুল ইসলাম ভাই দিয়েছেন 50,000। আর কোন একজন ভাইয়ের কাছে আমি একটু 50,000-এর আবেদন রাখছি। 1 নম্বরে কিয়ামত দিনের কিয়ামুদ্দিনের টিম থেকে আমরা 15,000 পাচ্ছি। উনাদের নিশ্চয় কোনো কিছুর একটি টিম রয়েছে, কিয়ামুদ্দিনের টিম, উনার কাছ থেকে আমরা 15,000 পাচ্ছি। তো ভাই 15 না করে 20 করে দেন কেন? একটু তাহলে বলতে সোজা হতো, আর আমাদের নিতে একটু সোজা হতো 20,000 হলে। ভাইজান আমার কিয়ামুদ্দিন ভাই, আপনার টিমের সঙ্গে একটু আলোচনা সেরে একটু 20 করে দেন ভাইজান আমার। মাদ্রাসার অনেক কাজ বাকি, ঢালাই তো এখনো হয়নি, যেটা বিল্ডিং শুরু হয়েছে, পাশের একটা বিল্ডিং ঢালাই হয়েছে, কিন্তু এখনো বালি পাথর সিক্স সিমেন্টের প্রয়োজন আছে মাদ্রাসার। দ্বিতীয়।